হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। প্রতিদিনের রিডিংয়ের ফাঁকে ফাঁকে না মাঝে মাঝে পার্টনারের কারেন্ট ফিলিংস না দেখলে না মনটা যেন কীরকম কীরকম হয়, তাই না? আমার যারা ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইবার, তাদের মনটা কীরকম হয় যে মাঝে মাঝে একটু কারেন্ট ফিলিংস দেখাও। তো আজকে কারেন্ট ফিলিংসটাই দেখে দেবো। তো প্রথমেই বলে দিলে জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং 65 to 75% resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, বাদ বাকি কিন্তু let go করে দিতে হবে। 9875365900 এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ করবেন প্লিজ, কেউ ফোন কল করবেন না, ওকে? আর কারা কারা রিডিংটা দেখবেন, সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, এক্সকে নিয়ে দেখতে পারেন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সবাই সকলকেই নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? অন্য কোনো ফ্যামিলি মেম্বারের জন্য যদি দেখতে চান সেটাও আপনি দেখতে পারেন, ঠিক আছে? তো দেখে নেব যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে, আর লাস্টে একটা লাভ মেসেজও নিয়ে নেব, ওকে? তোমার জন্য তার ফিলিংস, এই পুজো চারিদিকে গান আসছে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গান, আর এই পুজোর আমেজের মধ্যে দিয়ে পার্টনারের ফিলিংস, কারেন্ট ফিলিংস কী আছে, সে তোমার জন্য কি ভাবছে। অনেকের পার্টনার না এগোতে চেষ্টা করছে, এগিয়ে আসতে চাইছে। অনেকের আবার পার্টনার কিন্তু হতাশ, মন খারাপ। অনেকের পার্টনার যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তাদের খোঁজ খবর রাখার চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়া বা ফোন বা অন্য কারো কাছ থেকে কিন্তু আপনার যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে তাদের কিন্তু খোঁজ খবর চালাচ্ছে আপনার পার্টনার। অনেকের পার্টনার কিন্তু কন্ট্যাক্ট করতে পারে, কন্ট্যাক্ট করার চান্সেস আছে প্রচণ্ড পরিমাণে স্ট্রং, কারণ এগিয়ে আসতে চাইছে। অনেকের পার্টনার কিন্তু এই পুজো পুজো আমেজের মধ্যে সমস্ত কিছু মান অভিমানকে ভুলে পুনরায় হচ্ছে সম্পর্কের সুন্দর একটা রিইউনিয়ন চাইছে। আচ্ছা, অনেকের পার্টনার কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। অনেকের পার্টনার কিন্তু অসুস্থ, মানসিক দিক থেকে অসুস্থ হতে পারে, শারীরিক দিক থেকে অসুস্থ। বেশিরভাগ জনের পার্টনারই কিন্তু ইউনিভার্সের কাছে ব্লেসিং চাইছে যে ইউনিভার্স আমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক। যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একই ছাদের তলায় থেকেও ঝগড়া ঝামেলা অশান্তি চলে থাকে না, মান অভিমান চলছে, দূরত্ব চলছে, তাদের পার্টনার কিন্তু চাইছে এই সমস্ত মান অভিমান সমস্ত কিছু ভুলে যেন এই পুজোর সময়, এই পুজোর আমেজে যেন সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায়। আর মান অভিমান পার্টনাররা কিন্তু চাইছে না। আজকের কারেন্ট ফিলিংস কিন্তু সেটাই বলছে। তাই 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ, যে যেটা মনে করবেন সেটাই কিন্তু ক্লেম করতে থাকবেন, কারণ ক্লেম করলে কি হয়, পজিটিভ এনার্জি পাওয়া যায়, ইউনিভার্সাল ব্লেসিংটা পাওয়া যায়। তো এরপর একটা দেখে নিই যে পার্টনারের তো ফিলিংস পজিটিভই দেখা যাচ্ছে, সব বেশিরভাগ জনের জন্যই পজিটিভই আছে। অনেকের কিন্তু কন্ট্যাক্ট হওয়ার চান্সেস আছে, ঠিক আছে? আজকে রিডিং যেটা বলছে সেখানে কিন্তু অনেকের পার্টনারের যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা মান অভিমান চলছে, তাদের কিন্তু সম্পর্কে রিইউনিয়ন বা কন্ট্যাক্ট হওয়ার চান্সেস কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং। তো দেখে নিই লাভ মেসেজ কী বলছে। পুজোর সবার শপিং কমপ্লিট, কার কার কমপ্লিট, কার কার কমপ্লিট নয়?
এই রিডিং করতে করতে না তোমরা এত আমার কাছের হয়ে গেছো, আপন হয়ে গেছো না, তো মনে হয় রিডিং করতে করতে একটু যেন তোমাদের একটু এই সমস্ত কথাবার্তাগুলোও জানি, ভালো লাগে আমার। কার কেমন লাগে জানি না, কিছু পজিটিভ মানুষ থাকে, কিছু নেগেটিভ মানুষ থাকে। কাজ করলে কিছু পজিটিভ মানুষ আপনার সামনে থাকবে, কিছু নেগেটিভ মানুষ থাকবে, সেটা নিয়ে তো ভাবনা চিন্তা করে। কিন্তু আমার মন থেকে ইচ্ছে হয়, কারণ আমার মনে হয় এই ফ্যামিলির, আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স, তারা আমার সকলেই পরিবারের সদস্য। আমার এটাই মনে হয়, আর কিছু মনে হয় না আমার কিন্তু। আচ্ছা, বলছে যে তুমি আমাকে কম ভালোবাসো, সেটা আমি কখন, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে বা ঝগড়া ঝামেলা চলছে, তাদের বলছে তুমি আমাকে কম ভালোবাসো, এই ভাবাটাই আমার কাছে বোকামি। মানে আমি জানি যে তুমি আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসো। এবং অনেকেই বলছে যে তোমার কল্পনা আমার সাথে মিলে, তুমি মানে তোমাকে নিয়ে যে আমি কল্পনা করি বা তুমি যেটা ভাবনা চিন্তা করো সবটাই কিন্তু আমার সাথে মিশে যায়। আমি তোমার মানে অ্যাকচুয়ালি আমি তোমাকে ছাড়া আর কিছু ভাবি না। এবং বলছে যে তুমি যখন আমাকে, আমি যখন দুর্বল হয়ে যাই, কোনো ক্ষেত্রে দুর্বল হয়ে যাই, তখন তুমি আমার এনার্জি, তখন তোমাকে আমি ফিল করি, তোমাকে ভাবি, এবং এটাই আমার মনে হয় যে তুমি আছো বলে আমি এত শক্তি বা এত জোর পাই। সবটাই কিন্তু পজিটিভ। এবং বটম অফ the ডেকে এসছে তোমার হাত ধরার চেয়ে আর কিছুই আমার কাছে সুখী করে না। মানে বলতে চাইছে যতই ঝগড়া হোক, বটম অফ the ডেকে এসে যতই ঝগড়া হোক, ঝামেলা হোক, অশান্তি হোক, যাই হোক, মানে তোমার হাত ধরাটাই আমার কাছে সব থেকে সুখের। আমি যদি এখনও যদি আমি তোমার হাত ধরতে পারি, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, যে এখনও যদি আমি তোমার হাত ধরতে পারি, তো নিজেকে খুব সুখী মনে করব। তাই ক্লেম করতে কেউ ভুলবেন না।